নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালটা খুবই ঝলমলে। দেখুন সকাল হতে না হতেই কীরকম টাকফাটা রোদ্দুর দিয়েছে। আজ আমি সকাল 6টার সময় ভিডিও করতে চলে এসেছি আমার এই ছাদে। তাই আপনাদের সবাইকে জানাই সুপ্রভাত। আজকে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, তার মধ্যে দুটো জিনিস আপনারা মনে হয় কেউ দেখেননি, আর 3 নাম্বারটা জিনিস সবাই দেখেছেন এবং সেটা আপনারা ছাদে ব্যবহারও করেন। তাহলে দেখুন সেই জিনিস দুটো কি কি। যদি আমার জিনিসগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে প্রথম 1 নম্বর এ আছে আমার এই শসা গাছ, যার মাচা তোমরা কেউ দেখোনি। কেন বলছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমার এই শসা গাছের মাচাটা কিন্তু কোনো বাঁশের কঞ্চি দিয়ে তৈরি না, এটা পাটকাঠি দিয়ে বানানো। এটা একটা 10 লিটার বালতির মধ্যে বসানো আছে। দেখো এই শসা গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আস্তে আস্তে সে কিন্তু সেই মাচায় উঠে গেছে এবং আরও কিছুদিনের মধ্যে পুরো মাচাটা সে জুড়ে যাবে। এবার 2 নম্বরে আছে আমার এই শোলা। এটা থেকে কাটিং করে আমি একটা জিনিস বানিয়েছি, সেটা তো দেখাবো আপনাদের। তার আগে শোলাটাকে একটু ভালো করে দেখাই। দেখুন, এটা একটা লম্বা কাটিং শোলা। এটা আমাদের ছাদে খোলার জন্য এটা এসেছিল, তার মধ্যে ছিল এই শোলাটা। এই শোলার টুকরো কেটে আমি একটা জিনিস বানিয়েছি। এই শোলাটা কিন্তু খুব একটা মোটা না, পাতলাই, কিন্তু ভালোই শক্ত, মোটামুটি চাপ দিলে ভেঙে যাচ্ছে না, ওই জন্যই বানিয়েছি। এই যে দেখুন কি বানিয়েছি এটা আমি। এটা দিয়ে আমি একটা বড় বেড তৈরি করেছি। জানি না এই বেডটা কতদিন টিকবে, তবে আমার না একটা বড় বেডের দরকার ছিল, কিন্তু এক্ষুনি বড় বেড কিনতে পারছি না। তাই অগত্যা আমার হাতে কাছে পড়েছিল এই শোলার টুকরো, সেটাকেই কাটিং করে এই বেডটা তৈরি করে ফেললাম।
কিন্তু এটা আমার দ্বারা কম্য নয়, এটা আমার বরমশাই বানিয়েছে। আর বরমশাই বানিয়ে না দিলে এটা তো আমার দ্বারা সম্ভবই হতো না। দেখুন, এটাও কিন্তু ভালোই শক্তপোক্ত হয়েছে, খুব তাড়াতাড়ি নষ্ট হবে না মনে হয়। এটাতে যখন গাছ লাগাবো তখন আপনাদের সাথে শেয়ারও করব যে এতে আমি কী গাছ লাগিয়েছি। এবার দেখুন 3 নম্বরে কী আছে। 3 নম্বরে হলো এই যে 20 লিটারের ব্যারেল। এটা বললাম সবাই আপনারা ছাদে ব্যবহার করেন, তাই এটা নতুন কিছুই নয়, এটা আমিও ব্যবহার করি। এটাকে কালার করে ব্যবহার করি, তাহলে দেখতে খুব সুন্দর হয়। দেখুন, এই ব্যারেলটাকে আমি কাটিং করে ফেলেছি, এটাকে আমি দু টুকরো করেছি। এখানে আরেকটা আছে। মোট আমার কাছে দুটো ব্যারেল ছিল। এই দুটো ব্যারেল থেকে আমি দেখুন 4খানা টব বানিয়ে ফেললাম। এটাও কিন্তু ভালোই বড় হয়েছে, এমন ছোটোখাটো হয়নি, এতেও অনেক গাছই বসানো যাবে। এই দেখুন, এই একটা টুকরো, মোট আমার 4খানা হয়ে গেল। এই ব্যারেলগুলো না আমি 20 টাকা দিয়ে কিনে এনেছি, তাহলে বলুন কতটা সস্তায় আমি পেয়েছি। এই যে দেখুন, এই হলো আস্ত পুরো ব্যারেলটা। এই যে এটা যদি আমি এর ওপর দিয়ে আমি কাটিং করতাম, দেখুন এখান থেকে যদি কাটিং করতাম তাহলে কিন্তু আমার এই ওপরের অংশটা নষ্ট হয়ে যেত, এই আমি একটাই পেতাম টুকরো। এতে হয়তো বড় কোনো গাছ বসাতে পারতাম, কিন্তু এই ওপরের অংশটা আমার বাতিলই হয়ে যেত, এটাকে কোনো কাজে লাগাতে পারতাম না। তাহলে তার থেকে ভালোই হলো, এটাকে আমি একটা কাজে লাগাতে পারবো। এর মধ্যে আপনি চাইলে লঙ্কা গাছও দিতে পারেন, কি কোনো একটা ভেন্ডি গাছও দিতে পারেন, কি কলমি শাকও দিতে পারেন, এতে ভালোই হবে। আমিও করছি, খারাপ হয় না। এবারে দেখুন এই ব্যারেলে আমি ছিদ্র করে নিয়েছি। এই দেখুন এখানে একটা, এর পাশে একটা, এরকম করে 4খানা ফুটো করে নিয়েছি। এইরকম ফুটো আমি দেখুন এই ব্যারেলটায় 4 লাইন কি 5 লাইন করেছি ফুটোগুলো। তাতে কি হয়, জলটা কম জমে। প্লাস্টিকের জিনিস বা সিমেন্টের জিনিস না জল শুকাতে চায় না তাড়াতাড়ি। এই দেখুন নিচেও অনেকগুলো ছিদ্র করে দিয়েছি, তার ফলে আমার ড্রেনেজটা খুব সুন্দর হবে।
আর যেটুকুনি জল থাকবে তাতে অসুবিধা হবে না। আমি ওইভাবে গাছ করছি, আমার কোনো গাছই নষ্ট হয়নি। এই দেখুন, এই কালার দুটো দিয়ে আমি কালার করব। আমি ভেবেছিলাম এবারে অন্য কালার দেবো, যেহেতু ছাদে আমার লাল হলুদই আছে কালার করা, ভেবেছিলাম এটাকে অন্য কালার করব। তা আমি মনের মতন কালার খুঁজে পেলাম না। ঠিক আছে, অন্য সময় যখন করব সেটাকেও আপনাদের দেখাবো। দেখুন এই দুটো কালার আজকে আর কালার করে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।